এভরিওয়ান, তো আজকে Shibratri তোমরা সবাই জানো। তো আমি এখন রেডি হয়ে নিয়েছি। আজকে আমার শরীরটাও সেরকম ভালো নেই, তো জ্বর জ্বর ছিল, ভেবেছিলাম আজকে উপোস করব না, কিন্তু ভাবলাম যে না, বছরে একটা দিনই আসে তো আমি করব, আমি প্রতি বছরই করি। তো আমি রেডি হয়ে নিয়েছি। এবার নাকি Shibratri র টাইমটা একটু দেরিতে পড়েছে, মানে নটা কততে পড়েছে, ওই জন্য লেট হচ্ছে, অনেকক্ষণ উপোস থাকতে হচ্ছে। তো যাই হোক, দেখো আমি শাড়ি পরে নিয়েছি, আমি একটা মায়েরই শাড়ি পরেছিলাম। তো মা ওদিকে সমস্তটা রেডি করছে। তো এখন আমরা যাব পুজো দিতে। এখন ঘড়ির কাঁটায় বাজে পুরো ডট নটা বাজে, নটা কততে।
দাদা তাড়াতাড়ি জল ঢালবে তো, ওই জন্য দাদা
হ্যাঁ, মা এখন সাবুটা মাখছে। ওই কি কি দেবে মা? তিনটে পৌরে ঢালবে?
তুই ঢালতে পারলে ঢালবে, আমি এটা তো খেয়ে নেওয়া যায়, তারপরে ঢালা যায় না, নাকি উপোসই থাকতে হয়?
না, উপোসের ব্যাপার থাকে না, সেটা বলতে পারবো না।
দেখে নিবি ওই।
তিল। তারপরে এখন গঙ্গার জল দেওয়া হচ্ছে, এখন মধু দিচ্ছে, দেখো মধু দেওয়া হবে। আর কি দেবে মা?
ঘি দেবো, ঘি।
আর এটা হচ্ছে কিন্তু আমাদের ঘরের শিব। একটা আকন্দের মালা, একটা কাটা ফল যেটা শিবের মাস্ট, বেলপাতা। এই ফুলটা কিন্তু লাগে কাটা, আর এই ফুলটা কি ফুল বলে মা এটাকে?
এটাকে বলে ধুতরা ফুল।
ধুতরা ফুল, এটা কিন্তু মাস্ট। আর জিনিস কিন্তু কমপ্লিট, দেখো দুধ সব কিছু নিয়ে নিয়েছি। এখন আমরা যাব পুজোর ওখানে, মানে আমাদের বাড়ির পাশেই একটা শিবের মানে বট গাছের তলা আছে, ওখানে যাব। আজকে আর মন্দিরে যাব না, যেহেতু রাতে তোমাদেরকে বললামই যে রাতে যেহেতু পড়েছে প্রহরটা, তো ওই কারণে এতটা রাতে মানে দশ নটা দশটার সময় তো আর অতটা দূর গিয়ে পসিবল না, ওই জন্য যাব না।
দেশলাইটা নিয়ে এসে
মাও দেখো রেডি। দাদা আমাদের সাথে যেতে লজ্জা পাচ্ছে মন্দিরে, তাই জন্য ঘরেই ঢাল মানে ঢালবে শিবের মাথায়। গাইস দেখো খালি পায়ে যেতে হয়, তো আমি এখন খালি পায়ে, একদম খালি পায়ে যাব ঠাকুরের ওইখানে। তো চলো আমি পুরো নিয়ে
আমাদের বাড়ির গলির থেকে বেরোলেই একটা দোকান আছে, ওখান থেকে আমরা মোমবাতি নিয়ে এখন সোজা চলে যাচ্ছি ওই মন্দিরটার দিকে। ওটা কিন্তু একটা বট গাছের নিচে একটা মন্দির প্রতিষ্ঠা করা। তো মা আর আমি হেঁটে হেঁটে চলে যাচ্ছি। আমাদের বাড়ির থেকে বেশি দূর ছিল না, ওই বলতে পারো তিন থেকে চার মিনিটের মতো। আমাদের পাড়ার ক্লাবের সামনেই ওই মন্দিরটা রয়েছে।
পাড়ার ক্লাব, তার সামনেই রয়েছে একটা বট গাছ, আর এইখানেই রয়েছে শিব, এখানেই জলটা ঢালাবো।
আচ্ছা, Shibratri টা কেন করে আমার ঠিক জানা নেই, কিন্তু আমি মানুষের মুখে শুনেছি যে এরা Shibratri করে নাকি তার স্বামীর মঙ্গলের জন্য, বা ভালো যাদের বিয়ে হয়নি তারা নাকি স্বামীর ভালো স্বামী পাওয়ার জন্য নাকি শিবের উপোস করে। তো আমি মনে করি, জানি না এই কথাটা কতটা সত্যি, তোমরা একটু জানলে আমাকে জানিও।
কিন্তু আমি মনে করি যে আগে নিজেকে ভালোবাসা উচিত, আমি সেই জন্যই করি। আমি শিবের মতো বর পাওয়ার জন্য করি না, আমি মনে করি যে আমি শিবের কাছে একটা প্রেয়ার রাখছি সেই কারণেই করি, যাতে আমার মা বাবা ভালো থাকুক, আমি যাতে আরও লাইফে দাঁড়াতে পারি, কেরিয়ার করতে পারি, ভালো করে রেজাল্ট করতে পারি। আমি কিন্তু ঠাকুরের কাছে গেলে এইগুলোই ভাবতে থাকি। তো তোমরা কে কী ভাবো বা উইশ করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর আমার কিন্তু পুজোর কোনো নিয়ম আমার জানা নেই। তুমি যে মানত করলে সেই বেলটা রেখে দিয়ে অন্য কারোর একটা বেল যেখানে থাকবে সেই বেলটাই নিয়ে নিতে হয়। তো আমি এগুলো জানতাম না, জানি না আমি এই কথাটা মানে হুট করে তোমরা ভিডিওর মধ্যে দেখলে যে আমি কিছু ভাবতে ভাবতে আমি কিন্তু কিছু করিনি, হুট করে কিন্তু মালাগুলো পড়ে গেল। জানি না ঠাকুর আমাকে কি ইঙ্গিত করলো। তো যাই হোক, আমি একটা বেল নিয়ে নিলাম। আর এখন আমার মাও আমার সাথে কিন্তু উপোস করেছিল, আমি তোমাদেরকে বললামই আমরা তিনজন একসাথে উপোস করেছিলাম। তো মা এখন জল ঢালবে, তো মায়েরটাও আমি পুরোটাই নিয়েছি। মা ফার্স্টে এরকম দুধ দিল, যেরকম আমি প্রসেসিং মানে আমি যেভাবে করেছিলাম সেভাবেই মা আমাকে বলে বলে দিয়েছিল, তো করেছিলাম। দেখো মন্দিরটা কতটা সুন্দর, কতটা সুন্দর দেখো, এরকম বট গাছের নিচে এরকম ঠাকুরের একটা মন্দির, খুব সুন্দর লাগছিল। আজকে এরকম লাইটিং দিয়েও সাজিয়েছিল। তো মায়ের জল ঢালাও কমপ্লিট হয়ে গেছে। জল ঢালার পরে যে জলটা পড়ে না শিবের মাথা থেকে, ওই জলটা নিয়ে নিতে হয়, তাহলে ওটা নাকি ওটাই খেতে হয় চন্দ্রামৃত হিসাবে। অন্যান্য মন্দিরে যখন ব্রাহ্মণ থাকে তখন সেখানে বানানো হয় চরণামৃত, তো সেটা দিয়ে দেওয়া হয়, কিন্তু এখানে তো সেই সিস্টেমটা নেই, ওই জন্য মা নিয়ে নিল, আমি জানতাম না। তো তারপরে এখন আমি ধূপকাঠি মোমবাতি দেখাবো ভগবানের কাছে।
হ্যাঁ, ওই এবার গঙ্গার জলটা দাও।
পুজো শেষে এখন আমরা বাড়ির দিকে চলে আসছি। তো বাড়িতে এসে আমি আবার আমার বাড়ির শিবকে পুজো দেবো।
এখন আমি ঘরের ঠাকুরের কাছে জল ঢালবো। এই হচ্ছে আমার শিব, তোমরা দেখতে পাচ্ছ।
এই যে জোকারটা আমি দিলাম না, এটা কিন্তু আমি প্রথমবার দিলাম। মা আমাকে বলে বলে বললো যে না জোকারটা তুই দে, দেওয়াটা জরুরি। তো জোকার দিলাম, দেখো কেমন হয়েছে আমি জানি না, কিন্তু আমি প্রথমবার দিলাম। আমি কোনোদিনও ট্রাই করিনি জোকার দেওয়া। ছোটোবেলায় একটু মজা করতে করতে ওরকম করতাম, কিন্তু আমি কোনোদিনও ট্রাই করিনি। এই ফার্স্ট টাইম আমি জোকার দিলাম। তো যাই হোক, আমার ঘরের শিব ঠাকুরকে তো জল ঢালা হয়ে গেছে।
চরণামৃতটা নিল, ওটা এখন খেয়ে এখন খেয়ে এখন জলের উপোস ভাঙবো।
ধুতি দাও, ধুতি দাও, ধুতি দাও।
গাইস, দাদা ধুতি পরেছে, এখন ঠাকুরের কাছে জল ঢালবে। ও বাড়িতেই ঢালছে, আমাদের সাথে যায়নিও।
এখন তো ফলগুলোকে কাটছে, যেহেতু এখন উপোস ভাঙার পালা চলে এসছে, মানে কিছু একটা খেতে হবে, সাবু ফল সামথিং। তো মা ফলগুলো কাটছিল আর মা এটাই দেখাচ্ছিল যে মায়ের নতুন বটি, আর আমি মাকে এটা দেখাচ্ছিলাম, দেখো আমি কতদিন পরে চোখে কাজল পরলাম, মা বলছে নতুন বটি। তো যাই হোক, মা এখন ফলগুলো কাটছে, কিন্তু এখানে যে কটা ফল এনেছে আমার একটা ফলও পছন্দের না। যাই হোক, আমাকে খেতে হবে।
আমার পছন্দের একটাও ফল আনোনি,
ওই যে তরমুজ, তরমুজ তো পছন্দ করিস।
তরমুজ মোটেই পছন্দ না, কলা ফলা কিচ্ছু আনো।
তাহলে কি? ওই যে কলা আছে তো, অনেকগুলো কলা ছিল, আমি ওর সাবুতে দিয়েছি, এক গাদা সাবু রেখেছি, এগুলো সাবু কি হবে, তারা খায় না কি কি জানে।
করছে ফলগুলোকে দেখে মনে হচ্ছে ও আমাদের সাথে উপোস রয়েছে। না রনি দাঁড়া দাঁড়া তো, ব্যাংক ছবি তোলার পরে রনি এদিকে আয়।
ফটোগুলো দে।
রনি তো খেয়েছে, এটা খাবে না, ও কি খাবে জানিস?
অনেকক্ষণ না খাওয়ার পরে দেখবে আর কোনো খিদে খিদে পায় না কোনো রকম।
খিদে লাগলে খাবে, আর সাবু ফল রেখে দেবো।
তো দেখি ভালো হয়নি মা সাবু মাখাটা, দেখে মনে হচ্ছে যেরকম সঙ্গে যেরকম হয় ওরকম ভাবে মাখতে পারতাম।
স্বামী কেন ভালো
হুম, মোটামুটি অত
তাহলে মাকে বলে দেবো।
দেখে বোঝা যাচ্ছে সঙ্গে যেভাবে মাখো ওইভাবে মাখবো।
সঙ্গের ভাবে হবে না, ওগুলো আলাদা সঙ্গেরটা। এটা তুই নে বস। এই যে তো কলা লাগে, চিনি কি কম হয়েছে বলবি তো?
এমন করছে মনে হয় খাবে, দেখো কাছে চলে আসছে।
এমনি করেছি, কি কম?
মা যদি কোনো রান্নাও করে না, মাকে যদি খারাপ বলি মা রেগে যায়।
চিনি কম?
আজকেও বললাম যে সাবু মাখাটা ভালো হয়নি, মা দেখো কেমন ভাবে রেগে যাচ্ছে আমাদের ওপর।
এখন উপোস ভাঙার এই প্রসাদ এখন খাবো, সাবু মাখা।
হুম, দিও না।
হ্যাঁ চিনি কম আছে, চিনি দিয়ে
এই মুখ দিবি না কিন্তু, দেখেছো কেমন বকা দিলে শোনে। আয় রনি আয়। এখন আমি সাবু খাচ্ছি উপোস ভাঙার ইয়ে, আর এতটা আঙুর খাবো, যদিও আঙুরগুলো টক জানি না, তো আমি খাই। এখন পরে এটা খেলাম না, এখন মনে হচ্ছে এটা অমৃত সমান।
মানে এগুলো খেতেই যাচ্ছে
আমার মা প্রতি বৃহস্পতিবার, আমরা যেহেতু শ্রীগুরুর দীক্ষিত তো ওই জন্য প্রতি বৃহস্পতিবার মা সাবু মাখা আনে, ঠাকুরের ওটা প্রসাদ মেন।
খাওয়াই তো না।
হুম হুম,
ওই সাবু আমি খাই না, সাবুটাই আমি ভালোবাসি না, কিন্তু খেতে হবে।
টক আঙুর ফল।
তো গাইজ আমি এখন ড্রেস চেঞ্জ করে এসেছি, মানে যে শাড়িটা পরেছিলাম চেঞ্জ করে এসেছি, কিন্তু আমার আবার এখন জ্বর আসছে, মানে আমার শরীরটা তো ভালো নেই আমি বললামই, আমার গলার আওয়াজ শুনেই বুঝতে পারছো। তো ভ্লগটা আর কন্টিনিউ করলাম না, ভেবেছিলাম যে রাত মানে রাতের বেলা উঠে প্রহরে প্রহরে জল ঢালবো, কিন্তু আমার দ্বারা সম্ভব হবে না, ভীষণ মাথা যন্ত্রণা করছে। আমি যদি একবার শুই তো আমি ঘুমিয়ে পড়বো, আমার দ্বারা আর ওঠা হবে না। ভীষণ শরীর খারাপ লাগছে, জ্বর এসছে আবার একটু একটু। তো আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে তো একটা লাইক করে পাশে থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। বাই।